আত্মা কেঁপে উঠবে। কেননা এই সত্য ঘটনাটি ঘটেছিল একটি নাফরমান ব্যক্তির সাথে, যে কিনা আল্লাহ তাআলার পবিত্র কোরআন শরীফের সাথে বেয়াদবি করেছিল। আস্তাগফিরুল্লাহ। আর তার বেয়াদবি করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার উপর এমন আযাব নাজিল করেছিলেন যা দেখে সেখানে উপস্থিত থাকা হিন্দুরাও কলেমা পড়তে বাধ্য হয়েছিল। তবে কি কারণে এই নাফরমান ব্যক্তি আল্লাহর পবিত্র কোরআন শরীফের সাথে এমন জঘন্য কাজটি করলো? আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই ঘটনাটি শুনলে আপনি হতভম্ব হয়ে যাবেন। আরো হতভম্ব হয়ে যাবেন ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখলে, কারণ আল্লাহ তাআলা সেই নাফরমান ব্যক্তির উপর কি এক ভয়ঙ্কর আযাব নাজিল করেছিলেন। তাহলে চলুন শুরু করা যাক। এক গ্রামে একজন ব্যক্তি বাস করত, যার নাম ছিল জয়নুল আবেদিন। জীবনের সমস্ত বোঝা কাঁধে নিয়ে সে চলত। এই মানুষটির ছিল না কোনো ঘরবাড়ি, কোনো জমি জামা এবং কোনো ভাই বোন। তার জীবনের একমাত্র সঙ্গী ছিল তার গভীর আস্থা এবং বিশ্বাস। জয়নুল আবেদিন ছিল একজন সৎ, নিষ্ঠাবান ও অত্যন্ত ধার্মিক ব্যক্তি। তার জীবনের একমাত্র আশ্রয় ছিল মসজিদ। সে সেখানেই থাকতো। কখনোই সে জামাতের সঙ্গে নামাজ আদায় করত, আবার কখনো সে মসজিদেই রাত কাটাতো। প্রতিদিন সকালবেলা ঘুম দিয়ে উঠে সে নিজের হাতেই মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা করত। মসজিদে এমনভাবে তার উপস্থিত ছিল যে কেউ জানতো না যে সে কখন আসছে আর কখন চলে যাচ্ছে। সবাই জানতো যে সে মসজিদের খাদেম। জয়নুল আবেদিনের জীবন ছিল এক অন্যরকম একাকিত্ব। পাড়া প্রতিবেশীদের চোখে সে ছিল ন্যায় এবং সৎ। জয়নুল আবেদিন কখনোই তাহাজ্জুদের নামাজ ছাড়ত না। আর এই তার গভীর আত্মবিশ্বাস এবং প্রার্থনার শক্তি আলোকবর্তিতা ছিল। গ্রামবাসীরা জানতো তার অসহায়ত্বের কথা, কিন্তু তারা কখনোই তাকে একা ফেলে দিত না। তাদের হৃদয় ছিল দয়া এবং সহানুভূতিশীল। প্রতিদিন কেউ না কেউ তার জন্য খাবার পাঠাতো। তার দুঃখ ও গরিবীকে তারা সম্মান করে। তার অবিচল বিশ্বাস এবং কর্তব্যপরায়ণতার জন্য তাদের মন ছিল পূর্ণ প্রশংসায়। এভাবে বহু বছর চলল। একদিন মসজিদের ইমাম জয়নুল আবেদিনকে ডেকে বললেন, কেননা তোমার বিয়ে করিয়ে দেই এবং তুমি তোমার স্ত্রীর সঙ্গে নিজের বাড়িতে থাকতে পারবে। জয়নুল আবেদিন মসজিদের ইমাম সাহেবের কথা শুনে হেসে বললেন, ইমাম সাহেব, আমার মতো গরিবের সাথে কে বিয়ে করবে? ইমাম বললেন, তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করব, তুমি শুধু হ্যাঁ বা না বলো। জয়নুল আবেদিন বললেন, ইমাম সাহেব, যদি আপনার নজরে কোনো এমন মেয়ে থেকে থাকে যে আমাকে গ্রহণ করবে, তবে আমি এতে কোনো আপত্তি করব না। তখন ইমাম বললেন, আমার দূর সম্পর্কের এক আত্মীয়র মেয়ে রয়েছে যে তালাকপ্রাপ্ত। আমি আগামী জুম্মা তোমার বিয়ে তার সাথে সম্পন্ন করে দিব। তবে তোমাকে একটি বাড়ি ভাড়া নিতে হবে, যাতে তোমরা দুইজন শান্তিতে থাকতে পারো এবং বাড়ি ভাড়া নিয়ে তোমার চিন্তা করার কোনো দরকার নেই, সব কিছুই আমি তোমার জন্য ব্যবস্থা করে দিব।
জয়নুল আবেদিন ভাড়া বাড়ি খুঁজে পেল, কিন্তু বিয়ের জন্য তার কাছে কোনো টাকা ছিল না। বিয়ের একদিন আগে তিনি মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেন এবং বললেন, হুজুর, আমি বাড়ি খুঁজে পেয়েছি, তবে বিয়ের খরচের জন্য আমার কিছুই নেই। ইমাম সাহেব বলেন, তুমি চিন্তা করো না, তুমি শুধু বিয়ের জন্য প্রস্তুত হও, আমি ব্যবস্থা করে দিব। জুম্মার দিন জুম্মার নামাজের পরে মসজিদে ইমাম ঘোষণা করলেন, যে কেউ আল্লাহর পথে কিছু দান করতে চায় তারা মসজিদে এসে দান করতে পারেন, যে কোনো জিনিস, পোশাক, বাসন বা টাকা। অনেক মানুষ তাদের ঘর থেকে জিনিসপত্র এনে মসজিদে দান করলেন। সমস্ত দান সামগ্রী জয়নুল আবেদিনের বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। পরের দিন জোহরের নামাজের পর মসজিদের ইমাম খুব সহজভাবে জয়নুল আবেদিন এবং তার স্ত্রীর বিয়ে সম্পন্ন করে তাদের ভাড়া করা বাড়িতে পাঠিয়ে দিলেন। জয়নুল আবেদিনের স্ত্রী ছিল খুবই নেক এবং ধৈর্যশীল মহিলা। তিনি কখনোই তার স্বামীর কাছে কিছুই চাওয়া প্রার্থনা করেনি এবং সবসময় নামাজ পড়তেন, সর্বদা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন। জয়নুল আবেদিন বিয়ে করার পরেও প্রতিদিন মসজিদ পরিষ্কার করত এবং জামাতে নামাজ পড়ত। মসজিদ পরিষ্কার করার পর প্রতিদিন সে বাড়ি থেকে কাজে বের হতো এবং তার স্ত্রী পেছন থেকে সর্বদা আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার স্বামীর জন্য কোনো উপায় তৈরি করে দাও এবং তাকে কোনো কাজের সুযোগ করে দাও। কাজের খোঁজ করতে করতে জয়নুল আবেদিন এক আল্লাহওয়ালার কাছে পৌঁছে গিয়েছিল। সেখানে অনেক মানুষ জামায়াত হয়েছিল, যারা তাদের সমস্যা এবং বিপদ নিয়ে এসেছিল এবং আল্লাহওয়ালার কাছে দোয়া প্রার্থনা করছিল। এই আল্লাহওয়ালা ব্যক্তির দোয়ায় আল্লাহ তাআলা সমস্ত মানুষের সব বিপদ এবং সমস্যার সমাধান করে দিতেন। যদিও সে আল্লাহওয়ালার কাছে হাজার হাজার মানুষ এসে জামায়াত হতো, তাই তো তারা সেখানেই খাওয়া দাওয়া করত। এখানে বিশাল বড় প্রত্যেক দিন ভোজের আয়োজন করা হতো, আর সেই ভোজ তৈরি করতে অসংখ্য মানুষ কাজ করত। তখনই জয়নুল আবেদিন সেই আল্লাহওয়ালাকে বললেন, আমাকে একটি কাজ দিন যেন আমি মানুষের সেবা করতে পারি আর এ থেকে কিছু টাকা আয় করতে পারি। তখনই আল্লাহওয়ালা জয়নুল আবেদিনের প্রতি দয়া দেখালেন এবং তাকে সেখানে একটি চাকরির ব্যবস্থা করে দিলেন। তার কাজটি ছিল সেখানে গরিবদের খাবার বিতরণ করা। জয়নুল আবেদিন নিজ হাতেই খাবার বিতরণ করতেন, আর যে খাবার বেঁচে যেত তা সে নিজে এবং স্ত্রীর জন্য সন্ধ্যায় বাড়ি নিয়ে আসতো। এরকম ভাবেই তার জীবনধারা কিছুটা পরিবর্তন হতে শুরু করেছিল। বিয়ের এক বছর পর আল্লাহ তাআলা তাকে একটি খুবই সুন্দর কন্যা সন্তান প্রদান করলেন। জয়নুল আবেদিন এবং তার স্ত্রী খুবই খুশি ছিলেন যে আল্লাহ তাআলা তার রহমত দিয়ে তাদের ঘরে সন্তান দিয়েছেন। তারা তাদের কন্যাকে খুব যত্ন সহকারে লালন পালন করতে লাগলেন। কন্যার এক বছর পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা তাদের ঘরে আবারও একটি দ্বিতীয় কন্যা সন্তান প্রদান করলেন। তার স্বামী আবারও খুশি হয়েছিল যে আল্লাহ তাআলা তাকে আবারও সন্তান উপহার দিয়েছেন। তার স্ত্রী বললেন, আমি চাই আল্লাহ তাআলা যেন আমাকে পরবর্তীতে একটি পুত্র উপহার দিক। তখন স্বামী হাসি মুখে বললেন, তোমাকে কি জানানো হয়নি যে আল্লাহ তাআলা যেখানেই সন্তুষ্ট হন সেখানেই তিনি কন্যা সন্তান দেন? স্ত্রী বললেন, হ্যাঁ আমি জানি, তবে বোনদের জন্য একজন ভাই থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনি শুধু আপনার আল্লাহওয়ালাদের কাছে বলুন আমাদের জন্য দোয়া করুক, আল্লাহ যেন তাকে ছেলে সন্তান দেন। এই কথা শুনে তার স্বামী হাসছিল এবং আবার তার কাজে ফিরে চলে গেল। কিছু মাস পর তার স্ত্রী আবার গর্ভবতী হলেন। তিনি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করলেন, হে আল্লাহ, এবার আমাকে তোমার নিয়ামত দিয়ে ছেলে দাও। কিন্তু আল্লাহ পাক তাকে আবার একটি মেয়ে সন্তান দান করেছিলেন। তৃতীয় কন্যার জন্মের পর তার স্ত্রী খুবই দুঃখিত হয়ে পড়ল এবং স্বামীকে বলল, আমাকে আপনার আল্লাহ ওয়ালাদের কাছে নিয়ে চলুন, আমি নিজেই তার কাছে গিয়ে আমার সমস্যার কথা বলবো এবং সে যেন আমার জন্য দোয়া করে, তাহলে আল্লাহ পাক আমাকে ছেলে সন্তান দান করবেন। তার স্বামী বলল, না, তুমি বাসায় বসে দোয়া করো, আমি নিজেই তাদের কাছে গিয়ে তোমার সমস্যার কথা জানিয়ে দিব। এক বছর পর আল্লাহ পাক তাকে চতুর্থ কন্যা সন্তান দান করলেন। চতুর্থ কন্যার জন্মের পর তার স্বামী স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, আমাদের বাড়িতে তো আগে থেকেই দরিদ্র আছে, আল্লাহ কেন আমাদের এত মেয়ে দিচ্ছেন? তার স্বামী বলল, তুমি তো নিজেই আল্লাহর খুব কৃতজ্ঞতা বান্দা, তোমার মুখ থেকে এমন কথা শোভা পায় না। তুমি তো নিজেই বলো আল্লাহ যেখানে কন্যা সন্তান দেন সেখানে তাদের রিজিকও পাঠান। তবে স্ত্রী বলল, হ্যাঁ আমি জানি, কিন্তু আমি মায়ের মতো অনুভব করি, আমার মন চায় আল্লাহ তাআলা আমাকে যেন একটি ফুটফুটে ছেলে সন্তান দান করেন। এক বছর পর আল্লাহ পাক তাকে আবারও একটি কন্যা সন্তান দান করলেন। পঞ্চম কন্যার জন্মের পর তার স্ত্রী খুব কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমি তোমার প্রতিটি সিদ্ধান্তে রাজি, আমি তোমার প্রতি কৃতজ্ঞ, কিন্তু ভাইয়ের প্রয়োজন খুবই জরুরি। হে আল্লাহ, তুমি ফাতেমার উসিলায় আমাকে ছেলে দাও। তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে এটাও দোয়া করলেন যে, হে আল্লাহ, যদি তুমি আমাকে ছেলে দাও আমি সকল নফল নামাজ পড়ব, আমি অনেক নফল নামাজ পড়ব, তোমার রোজা রাখবো। তারপর তিনি তার স্বামীকে নিয়ে আল্লাহ ওয়ালাদের কাছে গিয়ে তাকে কাঁদতে কাঁদতে বললেন, আপনি তো আল্লাহর খুব কাছের বান্দা, আল্লাহ পাকের কাছে দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। একবার দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমাদের ছেলে সন্তান দান করেন। কিন্তু আল্লাহ পাক তাকে আবারও একটি মেয়ে সন্তান দান করলেন। এভাবেই দোয়া করতে করতে তার 7টি বাচ্চা হয়ে গেল এবং তিনি 7টি কন্যা সন্তানের মা হলেন। সপ্তম কন্যার জন্মে তার স্বামীও চোখের পানি নিয়ে আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার প্রতিটি কাজই কোনো না কোনো ভালো কিছুই থাকে। হে আল্লাহ, আমি কখনোই তোমার কাছে অভিযোগ করিনি, কারণ তুমি রহমান এবং দয়ালু। হে আল্লাহ, আমার কোনো ভাই নেই, বাবা নেই, যদি আমার নিজস্ব ছেলে না হয় আমি কিভাবে বাঁচতে পারবো? ছেলেরা তো বাবার পাশে থাকে। আল্লাহর সামনে কাঁদতে কাঁদতে সে এমন ভাবে দুঃখ প্রকাশ করলো যে তার ছোট ছোট মেয়েরা কান্না করতে লাগলো এবং ছোট ছোট হাত তুলে তারাও দোয়া করতে লাগলো যে হে আল্লাহ, আমাদের খেলা করার জন্য ভাই চাই। এর পরের দিন সে নিজের কাজে চলে গেল। সব কাজ শেষ করে আল্লাহ ওয়ালার দরবারে গিয়ে বসে পড়ল। তখন তার দরবার থেকে লোকজন কমতে শুরু করলো। তখন জয়নুল আবেদিন আল্লাহ ওয়ালার কাছে গিয়ে প্রশ্ন করলো, আপনি বলুন, আপনার কাছে অনেক দূর দূর থেকে লোকেরা তাদের সমস্যার সমাধান করতে আসেন, তাদের সমস্যার সমাধান কি হয়? তাদের আশা কি পূর্ণ হয়? আল্লাহ তাআলা বললেন, বেটা, তোমার সামনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকেরা দোয়া করতে আসে, আল্লাহ পাক তাদের দোয়া অবশ্যই কবুল করেন, তাদের আশা পূর্ণ হয়, তাই তারা দূর দূর থেকে এখানে এসে দোয়া করতে আসে। আমি তো আল্লাহ তাআলার গুনাহগার বান্দা, শুধু ইবাদত করি, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন, এই জন্যই আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। এটা শুনে জয়নুল আবেদিন বলল, আমার তো 10 বছর হয়ে গেছে আপনার এখানে কাজ করছি, আমি শুধু একটাই দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে ছেলে সন্তান দান করুক, কিন্তু আমি এখনো ছেলে পাওয়ার নিয়ামত থেকে বঞ্চিত। আল্লাহওয়ালা বললেন, বেটা, আল্লাহ পাক এবার তোমাকে অবশ্যই ছেলে সন্তান দান করবেন, তবে তোমাকে কিছু একটা কাজ করতে হবে, এই কাজটা খুবই জরুরি। যখন আল্লাহ তাআলা রাজি হন তখন তুমি হৃদয় মন দিয়ে তার কাছে যা চাইবে তাই তুমি অবশ্যই পেয়ে যাবে। আল্লাহওয়ালা বললেন, তোমাকে কোরআন মাজিদের হেফাজত করতে হবে, যার হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। আল্লাহ তাআলা তোমাকে সুন্দর ছেলে সন্তান দান করবেন। জয়নুল আবেদিন আল্লাহওয়ালার কথা শুনে বলল, আলহামদুলিল্লাহ, আমরা কোরআন মাজিদের হেফাজত করি এবং প্রতিদিন সকাল ও রাতে কোরআন শরীফ তেলাওয়াত করি। আল্লাহওয়ালা মুচকি হেসে বললেন, বেটা, আমি জানি তুমি কোরআন মাজিদ হেফাজত করো এবং প্রতিদিন তার তেলাওয়াত করো, যা প্রতিটি মুসলমান করে। তবে হেফাজত কিভাবে করতে হয় তা আমি তোমাকে শিখাবো। যদি তুমি আমার কথা অনুযায়ী কাজ করো তবে আমি তোমাকে 1 বছর পরে চাঁদের মতো সুন্দর ছেলে দান করার ও দুনিয়ার প্রতিটি নিয়ামত দিয়ে ভরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। এই জন্যই তোমাকে 1 বছরের জন্য আমার দরবার থেকে ছুটি নিতে হবে এবং গ্রামের বাহিরে একটি নির্জন গ্রামে একটি বড় গর্ত খনন করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের দরজায় গিয়ে জিজ্ঞেস করতে হবে, যদি তাদের বাড়িতে কোনো পবিত্র কোরআন মাজিদ পড়ে থাকে, যেগুলো মানুষ অবহেলা করে ফেলে রাখে, তার অবমাননা হতে থাকে, তুমি তাদের বাড়িতে গিয়ে জানতে চাইবে, যদি সেখানে কোনো পাতলা বা কোরআন মাজিদ পড়ে থাকে তবে আপনারা সেটা আমাকে দিয়ে দিন। সবগুলো সংগ্রহ করার পর ওই গর্তে তা পুঁতে ফেলবে এবং কোরআন মাজিদের অবমাননা হতে দেবে না। আল্লাহওয়ালার নির্দেশে সে গ্রাম থেকে কিছুটা দূরে একটি নির্জন স্থানে একটি গর্ত খনন করতে শুরু করলো। এরপর সে গ্রামবাসীদের বাড়িতে গিয়ে অবহেলায় কোরআন মাজিদ সংগ্রহ করতে শুরু করলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে এই কাজেই ব্যস্ত থাকতো। বাড়ির বাহিরে সে মহল্লার গলিগুলোতে ময়লার স্তূপ থেকে আল্লাহর নাম বা ইসলামিক ধর্মীয় বইয়ের পাতা সংগ্রহ করত। এরপর সেগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে সব একত্রিত করে গর্তে পুঁতে ফেলতো। এইভাবে সে গ্রামগুলোতে ঘুরে ঘুরে পবিত্র কোরআন, জায়নামাজ এবং ইসলামিক ধর্মীয় বইয়ের পাতা সংগ্রহ করত। এভাবে কাজ করতে করতে 1 বছর কেটে গেল। আল্লাহ পাক তাকে দুটি যমজ ছেলে সন্তান দান করলেন। যখন তার দুটি যমজ ছেলে সন্তান হলো, তার আনন্দের আর কোনো সীমা রইল না। এই আনন্দের খবর সবাই জানতো। সে প্রথম আল্লাহওয়ালার দরবারে গিয়ে তার পা ধরে গড়িয়ে গড়িয়ে কান্না শুরু করতে লাগলো। আল্লাহওয়ালা প্রথমে ভেবেছিল হয়তো আল্লাহ পাক তাকে আবার একটি মেয়ে সন্তান দান করেছেন, তাই সে এত কাঁদছে। তবে সে বলল, আজ আপনার দোয়ার কারণে আল্লাহ পাক আমাকে দুটি যমজ সন্তানের ছেলে দান করেছেন, যাদের নাম আমি আসগার এবং আসিম রেখেছি। যদিও আমি খুব গরিব, তবুও আপনার যা কিছু চাওয়া আমি তা আপনাকে দিব, আপনার সমস্ত ইচ্ছা পূরণ করব। এটা শুনে আল্লাহ তাআলা ব্যক্তি হেসে বললেন, এই দুনিয়ার কোনো কিছু নিয়েই চিন্তা করি না, শুধুমাত্র আল্লাহ তাআলা এবং তার রসুলের ইবাদতেই আমরা সুখী। আমি তোমাকে এই পরামর্শই দিব, তুমি কখনোই এই কাজ ছেড়ো না এবং ভবিষ্যতে তোমার ছেলেদেরকেও এই কাজ করতে শিখিয়ে দিও। বাকি সমস্ত কাজ আল্লাহর উপরে ছেড়ে দাও। এটি শুনে তিনি বাড়ির দিকে ফিরে এলেন এবং দেখলেন যে তার স্ত্রী ও কন্যাদের মুখে আনন্দের ঝলক দেখাচ্ছে। তিনি বাড়িতে এসে তার স্ত্রীকে বললেন, আল্লাহ তাআলা আজ আমাকে জীবনের সবচেয়ে বড় আনন্দ দিয়েছেন, তাই আমি চাই এই আনন্দে একটি বিশেষ কাজ করতে, যাতে আল্লাহ তাআলা এবং পৃথিবীর উভয় খুশি হয়ে যায়। তার স্ত্রী প্রথমে ভাবল হয়তো তিনি কোনো খাদ্য বা কিছু বিতরণ করবেন বা আল্লাহর পথে কিছু দান করবেন। স্ত্রী বললেন, এমন কোন বিশেষ কাজ যা আল্লাহ তাআলা এবং পৃথিবীর উভয়কে খুশি করবে? তিনি বললেন, আমি চাই গ্রামের যতগুলো বাড়ি আছে সব বাড়িতে একটি করে কোরআন মাজিদ দেওয়া হোক, কারণ এই কোরআন মাজিদই আমাকে এত বড় নিয়ামত দিয়েছে। তাই তার স্ত্রী তার স্বামীর কথা শুনে খুবই খুশি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, কেননা এর মাধ্যমে আমাদের আল্লাহ তাআলা এত বড় খুশি দান করেছেন। পরের দিন তিনি বাড়িতে কোরআন মাজিদ এনে গ্রামের সব বাড়িতে বিতরণ করে দিলেন। তার এই কাজ গ্রামবাসীদের খুবই ভালো লাগলো। সবাই কোরআন মাজিদকে খুব ভালোবাসতো এবং শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করলো। তার ছেলে যখন 7 বছর বয়সে পৌঁছালো, তখন তিনি তার ছেলেদেরকেও কোরআন মাজিদের হেফাজত করার জন্য মাদ্রাসায় ভর্তি করিয়ে দিলেন এবং তাদের কন্যাদেরকেও দ্বীন ও দুনিয়ার শিক্ষা দিলেন। জয়নুল আবেদিন কোরআন মাজিদের হেফাজত করতে করতে প্রায় 20 বছর পার করে ফেলেছিল। 20 বছর পর তিনি তার সব কন্যাদেরকে নেক ও সম্মানিত পরিবারের মধ্যে বিয়ে দিলেন। তিনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করলেন যে তার কন্যাগুলো সম্মানের সঙ্গে তাদের ঘরে চলে গেছে। তার দুই ছেলে হাফিজ কোরআন হয়ে গিয়েছিল। এক ছেলে তার গ্রামের মধ্যে একটি ছোট মাদ্রাসা স্থাপন করে, যেখানে গ্রামের সব ছেলেরা কোরআন মাজিদের শিক্ষা লাভ করত। অন্য ছেলে আসগার তার বাবার সাথে কোরআন মাজিদ হেফাজতের কাজে ব্যস্ত থাকত। একদিন আসগার তার বাবাকে বলল, বাবা, আমি চাই বিদেশে গিয়ে অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করি এবং এই টাকায় আমি আমার ভাইয়ের জন্য একটি বড় মাদ্রাসা তৈরি করি, যেখানে অন্য গ্রাম থেকে মানুষ এসে শিক্ষা নিতে পারে। তার বাবা বললেন, বেটা, আমি তোমাকে আল্লাহর কাছে অনেক মান্যত দোয়া করে চেয়েছি, তাই আমি চাই না কখনোই আমার ছেলেকে চোখের সামনে না দেখতে পাই। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আমি তাতে কৃতজ্ঞ।
বেটা বলল, যাকে আপনি এত মান্যত ও দোয়ার মাধ্যমে পেয়েছেন সে আল্লাহর উপরে বিশ্বাস রেখে আমাকে বিদেশ যাওয়ার অনুমতি দিন। ঠিক আছে বেটা, যেমন তোমার ইচ্ছা। এই কথা বলার পর জয়নুল আবেদিন চুপ হয়ে গেলেন, কিন্তু বললেন, তুমি বিদেশে কিভাবে যাবে? ছেলে বলল, আপনি চিন্তা করবেন না, আমি একা যাচ্ছি না, গ্রামে আরো 3-4 জন ছেলে আমার সাথে যাবে। এক মাস ধরে আজগার বিদেশে যাওয়ার জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছিল। যত সময় পেরিয়ে যাচ্ছিল আজগারের বিদেশ যাওয়ার সময় ততই কাছে আসছিল। তার মা বাবা একটুও হতাশ হয়ে পড়েছিল। 2 দিন পরে তাকে যেতে হবে, আর তার মা সবসময় তার জন্য দোয়া করছিল, হে আল্লাহ, আমার ছেলেকে তোমার হেফাজতে রাখো। জয়নুল আবেদিন নিজেও চিন্তিত হলেও তার স্ত্রীর সামনে সাহসী হয়ে বলছিলেন, আল্লাহ তাআলা আমাদের দুটি সিংহ নসিব করেছেন, তাই আল্লাহর উপর বিশ্বাস রাখো এবং সবকিছুই উনার উপরেই ছেড়ে দাও। 2 দিন পরে আজগার বিদেশে যাওয়ার জন্য বিমানবন্দরে যাওয়ার সময় হয়েছিল। তার মা বাবা সবাই তাকে বিমানবন্দরে পৌঁছানোর জন্য বেরিয়ে পড়ল। বিমানবন্দরে আজগারের মা বাবা এবং ভাই সব মিলে তাকে ভালোবাসার সাথে বিদায় দিল। আজগারের মা